দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ বারোই জুন শনিবার, তো আমরা অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার রাণিশংকৈল উপজেলার কাতিহার হাট। তো আজকে এই কাতিহার হাট থেকে পনেরো থেকে বিশ হাজার মধ্যে যে বকনা গরুগুলো বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এই যে এই পাশে দেখছি একটা বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা, এটা বকনা না? আচ্ছা, সাইজ তো বেশ সুন্দর, দেশি বাড়ির নাকি চাচা না ব্যবসা?
বাড়ি বাড়ি
বাড়ি। কতদিনের মতো বয়স হয়েছে এটা?
হবে আট ন মাস।
আট ন মাস। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একুশ,
একুশ। ক্রেতা কত বলছে?
সতেরো আঠারো বলছে।
সতেরো আঠারো বলছে। কত হলে বিক্রি করবেন ভাবছেন? বিশ। বিশের নিচে আসবে না? আচ্ছা, এই যে এটা বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই আপনাদের। এই যে আমরা মাঝারি সাইজের বকনা গরুগুলোর দাম জানাবো এই প্রতিবেদনে, তো আমাদের সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে। আচ্ছা, এই যে পাশে চাচা, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো
একটু দেখি। হ্যাঁ, কি কি সমস্যা, কি সমস্যা আপনার? তাহলে আর কি করলেন?
আর কি আর
মিডিয়ার সামনে আর কি করা যাবে না বেশি, বুঝছেন, স্বাভাবিক বলতে হবে আর কি। আচ্ছা, এই যে এটা আপনার না?
হ্যাঁ,
কতদিনের মতো এটা বয়স হয়েছে
বয়স এটার কত ধরবেন?
আনুমানিক একটা আইডিয়া? সাত মাস। বকনা গরু, দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, বাচ্চা দামটা আছে আমি সাড়ে সতেরো, সতেরো দাম কত হচ্ছে চোদ্দো, সাড়ে তেরো।
সতেরো। ক্রেতা কি চোদ্দো সাড়ে তেরো বলছে?
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন হলে হবে, কত হলে আসবে?
ষোলো ওই পাকা,
ষোলোর ওপাকে, ষোলো পার হইতে হবে, তাহলে কিছু লাভ টিকবে নাকি?
ষোলো বারো বার। হ্যাঁ,
ব্যবসা বিজনেস কেমন চাচা আজকে?
নাই ব্যবসা নাই,
ব্যবসা নাই। আজকে বাজার দেখছি আমদানি কম, ক্রেতা কি আছে না ক্রেতাও কম?
কি দাও না,
ক্রেতাও নাই। দামটাও কি কম না ঠিক আছে?
দাম ঠিক আছে।
দাম ঠিকই আছে আর কি, ক্রেতা কম থাকলেও দাম ঠিক আছে। আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে এ পাশে একটা বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার না? আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি সতেরো, সাড়ে সতেরো।
সতেরো সাড়ে সতেরো। আনুমানিক একটা বয়সের ধারণা দেন তো কতদিনের মতো হতে পারে?
কই যাবার মনে আমরা
আনুমানিক একটা সাত থেকে আট মাস এরকম নাকি? আচ্ছা, কেমন দাম কত বললো ক্রেতা আপনাকে?
সাড়ে পনেরো বলছে, সাড়ে পনেরো,
সাড়ে পনেরো বলছে। আর লাস্ট কত হলে রাখতে পারবেন?
সাড়ে ষোলো, ষোলোর উপরে আর কি।
ষোলোর উপরে যেতে হবে। এই যে আমরা দেখাই, এটি এটি ষোলো হাজারের উপরে হলে বিক্রি হবে আর কি। তো আমরা এই যে সামনের দিকে যাব, এদিকে দেখছি কিছু মাঝারি সাইজের, এগুলো একটু দাম জানাবো। চাচা দেখি আপনারটা একটু, এটা বকনা, দাম কেমন চাচ্ছিলেন? সাড়ে আঠারো। ক্রেতা বলে কেমন? তেরো বলে। দাম কি অনেক কম বলে নাকি? আচ্ছা, কত হলে বিক্রি হবে চাচা একটু লাভ রেখে ধারণা দেন তো।
সতেরো, ষোলো, ষোলো হলে দিবেন? সতেরো আসতে হবে। সতেরো হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো মাঝারি সাইজের বকনা গরুগুলো আসলে এই হাট থেকে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখি ভাই একটু, এটা দেখি ভাই একটু, এটা আপনার না? দেশি না ক্রস?
আমার তো করছি দেশি।
আপনারা দেশিই বলছেন। আচ্ছা, আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে?
এটা আমার কিনা করো গাড়ি কেন না,
ও কেনা, একটা আইডিয়া দেন দেখি ধারণা।
আমার হলে আইডিয়া নাই।
আইডিয়া নাই? আচ্ছা আচ্ছা, আইডিয়া ছাড়াই। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
দাম বিশ হাজার,
বিশ। ক্রেতা কত বলে?
ষোলো পনেরো।
ষোলো পনেরো বলে। আচ্ছা, লাস্ট কত হলে রাখা যাবে চাচা? সতেরো হলে। এই যে এটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমরা কিন্তু কাতিহার হাটে অবস্থান করছি। এই হাট থেকে মাঝারি সাইজের গরুগুলো আসলে কী দাম বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা ভালো আছেন? বেচা বিক্রি কি খবর?
বেচা বিক্রি তো ভালো।
ভালো। আজকে কয়টা করলেন?
আজকে একটা এখনো সাইড করে নি,
একটাও বিক্রি হয় নাই। বাজার তো সবে মাত্র লাগছে নাকি? আচ্ছা, কতক্ষণ থাকে বাজারটা?
থাকবে একটা দুইটা দিন
একটা দুইটা পর্যন্ত। আর মোটামুটি জমজমাট হয় কয়টায়?
মনে করেন একটাই।
একটাই। এখন মোটামুটি কিছুটা জমজমাট হয়েছে আর কি। আচ্ছা, এই যে প্রথম কালারটা যেটা দেখছি, এটা তো বকনা না? দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো চাইছি একুশ,
একুশ। ক্রেতা দাম বলছে কি?
দাম বলতেছে সতেরো লাইন, সাড়ে ষোলো লাইন।
কত বলতেছে? সতেরো লেন, সাড়ে ষোলো লেন। না, এই সতেরো সাড়ে ষোলো তো বিক্রি করা যাবে না।
না যাবে না,
কত হলে আসবে একটু লাভ রেখে ধারণা দেন তো।
আমাদের মনে করেন আঠারো সাড়ে আঠারো হলে বিক্রি হবে।
আঠারো হলেই বিক্রি হয়ে যাবে। এই যে বেশ সুন্দর সাইজের আর কি, আঠারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটা। আর ও পাশেরটা,
ওই পাশেরটা বিশ।
ওটা ফের একটু বেশি, ওটা থেকে তো এটাই ভালো লাগতেছে আমাকে।
না, ওইটা কালারটা একটু ভালো তো, এটা একটু মানে এই যে বসন্ত হয়েছে তো ওই জন্য বলতেছি।
ও ওইটা, ও আচ্ছা আচ্ছা, এটা বিশ হাজার আসবে সর্বশেষ। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই এটা আপনার? এটা আপনার না? আচ্ছা, আনুমানিক একটা বয়সের ধারণা দেন তো, কতদিনের মতো, কয় মাস হতে পারে? একটা আইডিয়া আর কি।
আট নয়।
আট মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে আঠারো, দাম বলতেছে সাড়ে পনেরো, দুশো ষোলো।
আঠারো চাচ্ছেন, সাড়ে পনেরো বলছে। আচ্ছা, লাস্ট বেচা বিক্রি কত হলে আসবে?
মনে করেন যে ষোলো সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হলেই, মানে ষোলো হলেই কিছু লাভ থাকবে। আচ্ছা, এই যেটা ষোলো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা কিন্তু বকনা হাটগুলো এই কাতিহার হাট থেকে কি দামে আসলে বিক্রি হচ্ছে সেই দামগুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা আপনার না? আচ্ছা, একটু ধারণা দেন দেখি। এটা এটা দেশি তো না? বকনা। এক বছর হয়েছে কি? এক বছরের মতো। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন? সাড়ে উনিশ। ক্রেতা কত বলে? আঠারো সতেরো। আচ্ছা, আঠারো সতেরো হাজার বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
ভাই উনিশ হলে বিকাবো আর
মানে আপনার একটু লাভ রেখে ধারণা দেন, আমরা তো নিতে আসিনি, আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে। উনিশ হলে বিক্রি হবে। আচ্ছা, উনিশ হলে কিছু লাভ থাকবে। আচ্ছা, এই যে উনিশ হাজার হলে বিক্রি হবে এটা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন না? আচ্ছা, এই যে এটা আপনার সাইজ তো বেশ সুন্দর, এটা কি দেশি ক্রস? ক্রস জাতের। আনুমানিক বয়স কতদিন হতে পারে?
ওটা চোদ্দ মাস,
চোদ্দ মাস। আচ্ছা, দাম কত চাওয়া হচ্ছিল চাচা এটা?
এখন ছাব্বিশ হাজার চার্জে।
ছাব্বিশ তো অনেক বেশি হয়ে গেল না?
না না, বেশি হয়নি,
বেশি হয় নাই। আচ্ছা আচ্ছা, কত ক্রেতা কেমন দাম বলে?
বিশ হাজার পাঁচশো বলছে, একুশ হাজার বলতেছে
বিশ হাজার পাঁচশো একুশ হাজার পর্যন্ত দাম বলছে এই যে এইটা। আচ্ছা, একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
ভাই, সাড়ে বাইশের নিচে বিক্রি করবো না।
সাড়ে বাইশের নিচে আসবে না। আচ্ছা, এই যে এটা সাড়ে বাইশ হলে বিক্রি হবে, ক্রস জাতের, বেশ সুন্দর সাইজ। আচ্ছা, এই যে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাতিহার হাটে আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, একটু এটা ধারণা দেন তো, এটা দেশি না?
হ্যাঁ দেশি দেশি।
দেশি গরু, এই যে বেশ সুন্দর সাইজ। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি আমি একুশ, সাড়ে একুশ,
একুশ সাড়ে একুশ। ক্রেতা কেমন দাম বলে?
সতেরো, সাড়ে সতেরো, কেউ পনেরো, কেউ সাড়ে পনেরো, কেউ পনেরো বল, যার যেরকম ইচ্ছা আর কি।
সতেরো সাড়ে সতেরো বলে, কেউ পনেরো বলছে, মানে যার যেরকম ইচ্ছা সেরকম বলছে আর কি। তো আপনি কেমন চিন্তা ভাবনা করছেন যে কত হলে বিক্রি করবেন?
আমি আঠারো ওই তিরিশ বিক্রি করবো।
ও, আঠারো হলে কিছু লাভ থাকবে।
হ্যাঁ কিনা না বাড়িঘাট,
আচ্ছা আচ্ছা, এই যে আঠারো হাজার হলে কিছু লাভ থাকবে আর কি।
বাড়িঘাট।
আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আচ্ছা, তা বাজারটা একটু আমদানি কম তো,
আমদানি কম। আমদানি কম হলে তো আমরা জানি যে দাম বাড়ে যায়, তো আজকে কি দাম বাড়ছে?
দাম হ্যাঁ একটু বাড় বাড়ে না, বোঝা যায় একটু বাড়া
দাম বোঝা যায় বাড়ে যায়, কিন্তু আজকে বাড়ে না এরকম মনে হচ্ছে নাকি?
না, হালকা একটু বাড়ছে।
হালকা একটু বাড়ছে। আপনার এটা কি বাড়ির?
না না আমার কিনা।
ও, কেনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনাদের কিছু হোক ব্যবসা। আমরা এই যে এ পাশে দেখছি, এ এটা কার? এটা নিতে চাইলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমার গরু।
দাম বললেন? কত বললেন? ও, আপনার গরু। কে নিতে চাচ্ছিল?
হ্যাঁ
আপনি কত চাইলেন? দাম কত বললেন চাচা? সাড়ে পনেরো হাজার টাকা দাম বলছেন। কোথা থেকে আসছিলেন? এটা কি নিয়ে আবার কোথায় বিক্রি করবেন? ও, এখানে, এখানে না হলে লাহারিতে বিক্রি করবেন। আচ্ছা, লাহিড়িতে। আপনি কত চাইলেন সর্বশেষ?
আমি দাম চাইছি বিশ হাজার পাঁচশো, লাস্টে চাইছি উনিশ হাজার।
উনিশ হাজার, আর উনি বললো সাড়ে পনেরো। আচ্ছা, উনিশ আর সাড়ে পনেরো এর মধ্যেই আছে এটি আর কি। যে আমরা একটু দেখাই মাঝারি সাইজের যেগুলো আর কি গরু, এই মাঝারি সাইজের গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। দেখছেন, যদিও হাটে কিন্তু আজকে আমদানি কম হয়েছে, আমদানি কম হলে কিন্তু একটু দাম বেড়ে যায় আপনারা জানেন, কিন্তু সেই তুলনায় দাম খুব একটু বেশি বলা যায় না। এবং উত্তরবঙ্গের মধ্যে এই হাটটিতে কিন্তু সব থেকে কম দামে পাওয়া যায়। আমরা এর আগে বেশ কিছু প্রতিবেদন এই হাট থেকে আপনাদের সামনে দিয়েছি, আপনারা জানেন। আচ্ছা, এই যে এ পাশে এটা কার চাচা? আচ্ছা, চাচাকে নিতে চাইলো? নিতে চাইলেন? কত বললেন দাম?
আঠারো। আপনি কত চাইলেন চাচা?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। আচ্ছা একটু দেখি।
দেখুন
সাড়ে উনিশ। আপনি ধরে আছেন মানে আপনি কি নিবেন এই?
আপনি ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন না, ছাড় দেন।
হ্যাঁ আচ্ছা, সাড়ে উনিশ আর আঠারো।
দেখুন
আপনি আপনি কত লাস্ট রাখতে পারবেন?
না, আমি সাড়ে উনিশ লাস্ট দাম চাইবেন।
আর উনি কত বললো?
উনিশ হাজার চারশো, আঠারো হাজার চারশো,
আঠারো হাজার চারশো আর সাড়ে উনিশ, মানে এক হাজার টাকা ডিফারেন্স আছে। এই যে এইটাই। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কি করে বেরিয়ে না।